Hisense এর 1.5 টনের ডিসি ইনভার্টার এসিটি, যেটার পূর্ব মূল্য ছিল ৳79,900, বাট আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 53,900 টাকায়। হায়ারের 1.5 টনের ইনভার্টার এসিটি মাত্র 52,990 টাকায়। Samsung ডিজিটাল ইনভার্টার 1.5 টনের এসিটি মাত্র 79,900 টাকায়। আপনারা কি আপনার পুরাতন এসিটি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, কিংবা পুরাতন এসির বদলে আপনারা কি একটি ব্র্যান্ড নিউ এসি নিতে চাচ্ছেন? তাহলে আপনাদের জন্য Wholesale Electronics City নিয়ে এসেছে big deal and big sale offer, যেখানে এই পুরো মাসব্যাপী চলছে এক্সচেঞ্জ ফেস্টিভ্যাল, যেখানে চাইলে কিন্তু আপনারা আপনার পুরাতন এসিটি এক্সচেঞ্জ করে একটি ব্র্যান্ড নিউ এসি ঘরে নিয়ে আসতে পারেন। আমাদের পিছনে যে Hisense এর 1.5 টনের ডিসি ইনভার্টার এসিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্ল্যাট 26,000 টাকা ডিসকাউন্টে, যেটার পূর্ব মূল্য ছিল ৳79,900, বাট আপনারা এটা 26,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 53,900 টাকায়। আপনারা আমাদের Samsung ডিজিটাল ইনভার্টার 1.5 টনের এসিটি পেয়ে যাচ্ছেন 30,000 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট অফারে মাত্র 79,900 টাকায়, যেটার পূর্বের মূল্য ছিল 1,09,900 টাকা। এই দারুণ এক্সচেঞ্জ ফেস্টিভ্যালে আপনারা পেয়ে যাচ্ছেন হায়ারের 1.5 টনের ইনভার্টার এসিটি 22,000 টাকার ডিসকাউন্টে মাত্র 52,990 টাকায়। সাথে থাকছে 10 থেকে 12 বছরের ওয়ারেন্টি কাভারেজ। তাই আর দেরি না করে আপনারা চলে আসুন আমাদের যে কোনো শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস এবং আমাদের কন্ট্যাক্ট ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ।